আসসালামু আলাইকুম। আমি নিজের চোখে ভূত বা জিন প্রকৃতির কিছু জিনিস দেখেছি, একবার না দুইবার না তিনবার, তিন তিনটি বার আমি ভূত দেখেছি। এই ভূত জিন নাকি আত্মা নাকি কি আমি সেটা বলতে পারবো না, কারণ অনেকেই বলেন যে ভূত বলে কিছু নেই। ভূত বলে যদি কিছু না থাকবে তাহলে আমি এই জিনিসগুলো কিভাবে দেখলাম? হয়তো ভূত বলে কিছু নেই, কিন্তু জিন বলে তো কিছু আছে। আমি যেটা দেখেছি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি অনেক ছোটোবেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমি তখন কিন্তু ভূত কাকে বলে সেটাও জানতাম না, ভূত কি সেটাও জানতাম না, কারণ আমি তো ছোটো, আমি কি করে জানবো যে ভূত আছে বা ভূত কিছু, এরকম আমার ধারণা ছিল না। হঠাৎ করে মাঝরাতে আমি ঘুম ভেঙে যায়, তাকাই, তাকিয়ে দেখি ডিম লাইট জ্বলছে রুমে। তাকিয়ে দেখি আমার পাশে সাদা কাপড় পরা বয়স্ক এক মহিলা বসে আছে। খুব ভালো, আমি তো জানি না যে সে ভূত, আমি তো ভূত বলে কিছু জানি না, আমি তো ছোট। এখন সে বসে আছে আমার পাশে, এটা দেখে তখন শীতের সময় ছিল, আমার গায়ে কাঁথা ছিল, আমি কাঁথাটা কাঁথা বা লেপ ছিল, আমি সেটা দিয়ে মুখ ঢেকে নিই। মুখ ঢেকে নেওয়ার পরে আমি ফিল করতে পারি, অনুভব করতে পারি ওই সাদা কাপড় পরা মহিলা আমার গায়ের উপর উঠে আমাকে গলা টিপে মারতে যাচ্ছে। তখন আমি চিৎকার করি। তখন আমার চিৎকার শুনে পাশের রুম থেকে এবং আমার রুমে যারা ছিল তারা উঠে এসে আলো জ্বালায়। এই যে আমি দেখলাম ওই মহিলাটা আমাকে মারতে গেল, আমার চিৎকার শুনে সবাই আসলো, এটা কি ছিল আসলে আমি আজকেও আজ অবধি জানি না, এটা জানার ইচ্ছা নেই। এর পরবর্তীতে আরেকদিন কি হলো সেটাও আমার ছোটোবেলায়, আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, ওই পুকুরের পাশে আবার আমাদের পারিবারিক কবরস্থান আছে। ওই কবরস্থানের ভিতর দিয়ে আবার একটু জায়গা আছে হাঁটা চলাচল করার, এই পার থেকে ওই পারে আসার, পুকুরের এপার থেকে ওপারে আসার একটা জায়গা আছে কবরের পাশ দিয়ে। ওই জায়গাটা অতিক্রম করে পাশে এক আরও একটা পুকুর আছে, সেই পুকুরের পাড়ে একটা আম গাছ আছে। ওই আম গাছের আম পাড়ছে, আমাকে বলছিল বাসা থেকে কিছু একটা আনতে যেন আম আমরা নিয়ে যেতে পারি। আমি ওই কবরের পাশ দিয়ে আসার সময় ঠিক দুপুরবেলা কবরের পাশ দিয়ে আসার সময় হঠাৎ করে কবরের পাশেও একটা গাছ ছিল, আম গাছ, হঠাৎ করে ওই আম গাছের মা আম গাছের দিকে আমার নজর যায় এবং আমি দেখতে পারি যে আম গাছের ডালে সাদা কাপড় পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। এটা আমি দেখতে পেরে আমি তো অনেক ভয় পেয়েছি। আমি এত ভয় পেয়েছি যে একটা চিল চিৎকার করে আমি এক দৌড়ে বাড়ি চলে গিয়েছিলাম। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর আমি ওই বিষয়টা আর মনে রাখিনি যে আমি কিছু একটা দেখেছি, কিন্তু সেটা কি সেটা আজ অবধি আমি জানার চেষ্টা করিনি, কারণ ভূত বলে তো কিছু নেই সবাই বলে। তারপরে আমি আরও একটি মজার কাহিনী বলি। সেটা হচ্ছে আমি যখন হোস্টেলে থাকি, আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে এলএলবি করেছি, করা অবস্থায় আমি যখন প্রথম প্রথম হোস্টেলে থাকি, আমি হোস্টেল লাইফে সবসময় সিঙ্গেল রুমেই থাকতাম, মহিলাদের হোস্টেলে সিঙ্গেল রুমেই থাকতাম, ছাত্রী হোস্টেলে। এখন ওই যে সিঙ্গেল রুমে থাকা, আমি তো ছোটোবেলা থেকে ভয় পাই, অনেক ভয় পাই। আবার আশেপাশের যে আপুরা আছে তারা আরও ভয় দেখায় যে ওই রুমে যে থাকতো সে ভয় পায়, সে আগে ভয় পেত, ভয় পেয়েই চলে গেছে। আমি ভয় পাই বলে সারা রাত জেগে থাকতাম প্রথম প্রথম। হঠাৎ করে পাশের এক আপু বললো, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে ভয় পাও কেন? ভয় বলে তো কিছু নেই, দোয়া পড়ে ঘুমাই যাবা। আচ্ছা খুব ভালো, আমি নামাজ পড়ে দোয়া করলাম যে আল্লাহ তুমি তোমার ফেরেশতাদের দ্বারা আমাকে সংরক্ষণে রেখো, যেন কোনো ভয় ভীতি আমার আমার কাছে আর না আসতে পারে। কারণ আমি তো অতীতে এরকম দেখেছি দুইটা বিষয়, তাই না? একটু হলেও তো আমার ভয় করে, অবশ্যই ভয় করে। তারপরে এভাবে দোয়া পড়ে আমি ঘুমাতাম। বেশ কিছুদিন ঘুমালাম, কোনো সমস্যা হলো না। হঠাৎ করে এক রাতে, ওই দিনও দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করেই ঘুমিয়েছে, অবশ্যই প্রতি রাতেই আমি ঘুমাই। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। হঠাৎ করে তাকিয়ে দেখি আমার বেডের পাশে একটা চেয়ার রাখা ছিল, সেই চেয়ারে সাদা কাপড় পরা একজন মুরব্বী লোক বসে আছে। এখন আমি তাকিয়ে ভাবছি, তার দিকে তাকিয়ে ভাবছি, সে তো আমার ক্ষতি করছে না, সে তো বসে আছে, সে তো আমার ক্ষতি করছে না, তাহলে আমি কেন ভয় পাবো? এটা তার দিকে তাকিয়ে আমি ভাবলাম। ভাবার পরে চোখটা বন্ধ করে আবার তাকালাম, ভাবার পরে চোখের পলকটা ফেলে আবার তাকালাম, তাকিয়ে দেখি নেই। তারপরে আমার অনুভূতিটা ছিল যে সে আজরাইল টাইপের কিছু হতে পারে বা আমাকে মেরেও ফেলতে পারে, আমি কি মারাই যায়, এইভাবে আমি দেখলাম, আবার নাই। ভয় কাজ করছিল একটু। কিন্তু এই যে তিনটা ঘটনা আমার সাথে ঘটলো বাস্তব জীবনে, আমি নিজে চোখে দেখলাম, এগুলো আসলে ভূত নাকি জিন নাকি পেতনি নাকি কি, এগুলো অলৌকিক বিষয়, এগুলো আসলে আমার জানার বিষয় না।
আমি এখনও ভয় পাই, কিন্তু এতটা ভয় পাই না, কারণ আমি বাস্তব জীবনে কিছু জিনিস দেখেছি, দেখার পরেও আমি ভালো আছি, আমার কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়ও না, এই জন্য আমি এগুলোকে পাত্তা দিই না। কিন্তু যারা বলে ভয় বলে কিছু নেই, ভূত বলে কিছু নেই, চোখে কিছু দেখা যায় না, আমি তাদেরকে বলবো যে আমি নিজে চোখে দেখেছি। এটা ভূত নাকি জিন নাকি পেতনি নাকি কি অলৌকিক কিছু আমি বলতে পারবো না। আসলে আমার জীবনে এই বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, শেয়ার করতে ইচ্ছে হলো, তাই। ভালো থাকবেন সবাই। Thank you.